আল্লাহ বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। আল্লাহ রাব্বুল আলামিন যেদিন আদমকে বানালেন সেই দিনই আজাজিল ইবলিস হলো। তার অহংকার, তার তাকাব্বুর হযরত আদমকে মেনে নিতে পারল না। সেদিন থেকে ইবলিস ইবলিস হয়ে গেল। শুধু ইবলিস ইবলিস হলো না, পৃথিবীটা দুই ভাগে বিভাজন হয়ে গেল। একটা হলো অন্ধকারের রাস্তা আর একটা হলো আলোর রাস্তা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। যারা আল্লাহকে ভালোবাসবে, আল্লাহকে আপন বানাবে, তারা অন্ধকারের রাস্তা থেকে বের হয়ে এসে হেদায়েতের নুরানি রাস্তায় চলবে। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইখরিজুনাহুম মিনান নূরি ইলায যুলুমাত। আর যারা বেঈমানদের সঙ্গে হাত মিলাবে, কাফেরের সঙ্গে আপোষ করবে, শয়তানের সঙ্গে আপোষ করবে, ওই ব্যক্তি কি করবে? অন্ধকার থেকে ফিরে গিয়ে, আলো থেকে ফিরে গিয়ে অন্ধকারের রাস্তা ধরবে। আল্লাহ বলছে, ওই রাস্তা যারা ধরবে, রাস্তাটা কোথায় গিয়ে শেষ হয়েছে শুনে নাও। উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। এরা জ্বলন্ত লেলিহান অগ্নিশিখার ভিতরে গিয়ে ঢুকবে। রাস্তা দুটো ভাগ করে দিলেন আল্লাহ। কোরআনই বলছে পৃথিবীতে অনেক রাস্তা আছে, কিন্তু সেগুলো অন্ধকার, মোহর মেরে দিয়েছে। জি, রাস্তা দুটো ভাগ করে দিয়েছেন আল্লাহ। তো সেই দুটি বিভাজনের মধ্যে একটা হলো নুরানি রাস্তা আর একটা হলো জুলমানি রাস্তা। একটা রাস্তায় আলো আছে, আলোতে কারা আসবে? যারা ইমানদার হবে, তারা অন্ধকার থেকে বের হয়ে আলোকে গ্রহণ করবে। আর যারা বেঈমান হবে তারা কি করবে? আলোকে ছেড়ে দিয়ে অন্ধকারের রাস্তায় ধরবে। বসে এখানে।
দাঁড়িয়ে আছে একাই, একাই দাঁড়িয়ে আছে, আন্দোলন করছে, বসেছে আবার হাগার মতো, আবার উঠলো, প্যান্টটা টাইট আছে। তো অন্ধকার থেকে আলোতে যাবে। তো হেদায়াত এমন একটা জিনিস, এটা মার্কেটে কিনে পাওয়া যায় না। হেদায়াত এমন একটা জিনিস, এটা দোকানে কিনে পাওয়া যায় না। আর হেদায়েতের মালিক একজন, তিনি হলেন কে? আল্লাহ। হেদায়েতের মালিক কে? আল্লাহ। দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। বন্ধু আমার, বিশ্বনবী এতিম ছিলেন, মায়ের পেটে আব্বা চলে গেল। যেদিন তিনি পৃথিবীর বুকে এসে ছয় সাত বছরের হলেন, সেদিন মা বিদায় নিয়ে নিলেন। তিনার মা নাই, তিনার আব্বা নাই, কিন্তু একজন চাচা, চাচাদের ভিতরে কিছু বেঈমান ছিল, কিছু ইমানদার ছিল। তো ওই চাচার নাম আবু তালিব। আবু তালিব নবীজিকে আঁকড়ে ধরে নিলেন। শুধু তাই নয়, আবু তালিব বলেছিলেন, বেটা মোহাম্মদ বল, তোকে কে মেরেছে তার বংশ বুনিয়াদ আমি আরবের মাটিতে রাখবো না। সন্ধ্যায় মোহাম্মদ বাড়ি ফিরল কেনা, খোঁজ নেবে কে আবু তালেব, মোহাম্মদের আজকের খাওয়া হয়েছে কিনা খোঁজ নেবে কিনা আবু তালিব। আবু তালিব নবীজিকে এত ভালোবাসতেন, নিজের ছেলে আলী কোলে বসে আছে আর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেঁটে আসছেন। তিনি শিশু, নিজের ছেলেকে মাটিতে নামিয়ে দিয়ে আল্লাহ রসুলকে কোলে নিলেন। কে না আবু তালিব। এই আবু তালিব কত ভালোবেসেছেন। এই আবু তালিব বিশ্ব নবীকে আঁকড়ে ধরে রেখেছেন। শুধু তাই নয়, বিয়ে দেওয়ার ব্যাপারে চিন্তা ভাবনা কার না আবু তালিব। খাদিজার সঙ্গে ব্যবসায় জড়িত করেছিলেন কে? না আবু তালিব। এত ভূমিকা ছিল, মক্কা ছিঁড়ে গেছে, আবু তালিব মুমূর্ষু অবস্থায় রয়েছে। এমন সময় বিশ্ব নবী গিয়ে বলছেন, চাচা আপনি অন্তত লা ইলাহা ইল্লাল্লাহটা পড়েন, বাকিটা আমি আল্লাহর সঙ্গে আপোষ করে নিব। কিন্তু নিজের দলের লোকের দিকে তাকিয়ে কালেমা পড়তে পারল না। এত নবীকে ভালোবেসেও তার কপালে কালেমা জুটল না। এর জন্য আল্লাহ বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে বিশ্ববাসী রে, আমি যাকে ইচ্ছা করি হেদায়েত দিই, হেদায়েতের মালিক হলাম আমি, হেদায়েতের মালিক তোমরা কেউ নও। তুমি চাইলে হবে না, আমাকে চাইতে হবে। তোমার চাওয়াতে হেদায়েত পাবে না। হেদায়েত একটা বড় নিয়ামত, হেদায়েত একটা বড় নিয়ামত। जिसको हिदायत मिली उसको सब कुछ मिली, जिसको हिदायत ना मिली उसको कुछ भी ना मिली। কিছুই পেল না। যে হেদায়েত পেল না সে কিছুই পেল না, সে জিরো। একটা গল্প শোনাবো, আপনারা আবার এটাকে হাদিস বলবেন না। কিছু গল্পের মধ্যে জ্ঞান আছে। এটা আমি একটা নবীর নাম নিয়ে বলছি, কিন্তু আপনারা হাদিস বলবেন না যে এটা নূর মোহাম্মদ বলে গেছে বুখারীর হাদিস, হাদিস নয়। কিছু বোঝা বোঝাতে গেলে মিসাল দিতে হয়। আল্লাহ কোরআনেও মিসাল দিয়েছেন, মাসালুহুম কামাসালিল্লাযী ইস্তাওকাদা নারান ফালাম্মা আজাআত মা হাওলাহু। এগুলো আল্লাহর দেওয়া উদাহরণ, তো উদাহরণ দিয়ে মানুষকে বোঝাতে হয়। একটা লোক হন্তদন্ত করে রাস্তায় হাঁটছে, ও বিরাট বড় আল্লাহওয়ালা মানুষ, ও আল্লাহর সঙ্গে কথা বলে। মুসা নবী যেমন তুর পাহাড়ে গিয়ে আল্লাহর সঙ্গে কথা বলে, তো ইও আল্লাহর সঙ্গে কথা বলে। তো যখন হেঁটে যাচ্ছে তো ড্রেনে একটা শুকর খিঞ্জি, সাঁওতালেরা খায়, খ্রিস্টানেরা খায়, সেই শুকর ড্রেনে পেশাব পায়খানা কাদাতে খিচেতে এতটা ডুবে আছে। তখন ওকে বলছে, এই আল্লাহর গোলাম তুমি দাঁড়াও। দাঁড়িয়ে গেছে। কি ব্যাপার, শুকর কথা বলছে কেন? এটা আবার মাঝে একবার বলে দিচ্ছি, এটা গল্প, উদাহরণ দিচ্ছি। তুমি কোথায় চললে? বলে আমি চললাম আল্লাহর সঙ্গে কথা বলতে। বলে ঠিক আছে, তোমার দরকার যখন আছে তো তুমি আল্লাহর সঙ্গে কথা বলবে।
তবে আমি একটা কথা জিজ্ঞেস করতে বলছি, আল্লাহকে জিজ্ঞেস করে এসে এত। বলে কি? বলে তুমি এমন কি ভালো কাজ করেছো, আল্লাহ তোমাকে মানুষ বানিয়েছে আর আমাকে শুকর বানিয়েছে, জিজ্ঞেস করে আসে। সে চলে গেল পাহাড়ে, তার যত কাজ ছিল কাজগুলোকে সেরে নিল, সেরে নিয়ে আবার ফিরে আসছে। আল্লাহ বলছে, এই গোলাম দাঁড়া, তোকে কি কেউ কিছু জিজ্ঞেস করতে বলেনি? বলছে আল্লাহ একটা শুকর জিজ্ঞেস করতে বলেছিল। আল্লাহ বলছে ওকে বলে দিবি আল্লাহ সামাদ, আল্লাহ কাউকে তাওয়াক্কা করে না, আল্লাহ কারোর মুখাপেক্ষী নয়, কাকে কি বানাবে এটা আল্লাহর ব্যক্তিগত ডায়েরি। তবে ও যখন প্রশ্ন করেছে, ওকে আমি একটা উপহার দিব। বলে কি উপহার? তুই কি ওকে বলবি মানুষ হবি? ও বলবে হ্যাঁ, আর তুই আমার নামটা একবার নিবি রব্বানা, আমি সঙ্গে সঙ্গে মানুষ বানিয়ে দিব। ওকে যে মানুষ বানাবো তো একটা শর্তে বানাবো, মানুষ হয়ে যাওয়ার পর যা চাইবে আমি তাই দিব, হেদায়েত দিব না। যা তুই ওকে বলে দিলাম। এবার ওই লোকটা ফিরে যাচ্ছে, শুকরটা ট্রেন থেকে উঠে দাঁড়িয়ে বলছে, আল্লাহর ওলি, আমার খবরটা দাও, আমার প্রশ্নের উত্তরটা দাও। সঙ্গে সঙ্গে বলছে যে তুই এ ব্যাপারে আল্লাহর সঙ্গে কোনো কথা বলবি না, আল্লাহ বেনিয়াস, আল্লাহ কারো তোয়াক্কা করেন না। তবে শুনেলে আল্লাহ তোকে একটা উপহার দিয়েছে। শুকরটা বলছে তাড়াতাড়ি দাও। বলে কোনো মাল নয়, তোর ভিতরে যখন এরকম প্রশ্ন এসেছে আল্লাহ তোকে এক্ষুনি মানুষ বানিয়ে দেবে। আমাকে বলছে তবে একটা শর্তে মানুষ বানাবে, তুই মানুষ হয়ে যাওয়ার পর যা চাইবি তাই দেবে, গাড়ি দেবে, বাড়ি দেবে, বিবি দেবে, ছেলে দেবে, মেয়ে দেবে, জামাই দেবে, নাতি দেবে, পোতা দেবে, বৌমা দেবে, তোকে প্লেনের মালিক করবে, গাড়ির মালিক করবে, তোকে বড় বড় ফ্যাক্টরি মালিক করবে, বড় নেতা বানাবে, কোটি কোটি টাকা দেবে, তুই যা চাইবি আল্লাহ না বলবে না। তবে একটা জিনিস, যদি মসজিদে মাথা ঠুকে ঠুকে তুই কেঁদে মরে যাস, আল্লাহ তোকে একটা জিনিস দেবে না। এই শর্তে তোকে মানুষ হবি কি বল? বলে কি দেবে না? হেদায়েত দেবে না।
সুমতি দেবে না। যে জিনিসটা মানুষের ভিতরে ঢুকলে সে আল্লাহকে পায়, রসুলকে পায়, মসজিদ পায়, মাদ্রাসা পায়, হারাম ছাড়ে হালাল ধরে। এই যে হেদায়াত, হেদায়াত এমন একটা পাওয়ারের নাম যেটা ভিতরে ঢুকে গেলে সে হালালকে গ্রহণ করবে, হারাম ছাড়বে, যে নোংরাকে ছাড়বে আর আসলকে গ্রহণ করবে। এই হেদায়েতের জ্ঞানটা তোকে আল্লাহ দেবে না। শুকর বলছে আল্লাহর ওলি, দোয়া করতে হবে না, থাক থাক, আমাকে এমনই থাকতে দাও। বেঈমান মানুষ হওয়ার থেকে আমি শুয়োর অনেক গুণে ভালো। মানুষের মতো জীবন পেল, মসজিদের দরজা দেখতে পেল না, এর থেকে শুকর অনেক গুণে ভালো।